লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও একজন। শনিবার সকালে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে মারুফ নামের এক কিশোর সেখানে পা পিছলে পড়ে এক ঘন্টা পর তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। নিহত মারুফ সদর উপজেলার রাজপুর ইউনিয়নের হিরামানিক গ্রামের আব্দুল খালেকের পুত্র। আহত অপর যুবক আব্দুর রহিম একই এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের সাতপাটকি গ্রামের জহুরুল হকের বাড়ির পিছনের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নামে ওই দুই যুবক। সেখানে মারুফ নামার পর পা পিছলে পড়ে যায়। ট্যাঙ্কটির উপর দাঁড়িয়ে থাকা রহিম অনেক চেষ্টা করে তাকে উদ্ধার করতে না পেরে স্থানীয়দের খবর দেয়। স্থানীয়রা ব্যর্থ হওয়ার পর ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস এসে এক ঘন্টা পর মারুফের মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি নুরনবী সরকার জানান, এটি দুর্ঘটনা হতে পারে, তবে নিহতের পরিবার কোনো অভিযোগ করলে সেটি আমরা তদন্ত করে দেখব।
এই যে এটা নিজপাড়া এলাকাতে মহেন্দ্রনগর ইউনিয়নে, এখানে এক বাড়িতে দুইজন রাজ মিস্ত্রি, একজন মিস্ত্রি আরেকজন তার সহযোগী, তারা দুইজন আসছিল আপনার সেফটি ট্যাঙ্কির এই যে সাপোর্ট যেটা কাঠ কাঠ সরানোর জন্য। আসি সেফটি ট্যাঙ্কির মুখটা বন্ধ ছিল, এটা খুলে একজন নিচে ঢুকছিল, ঢোকার পর সে আর উঠতে পারে না। তখন আরেকজন যে মিস্ত্রি সে অন্য লোকজন ডাক দিয়ে আনলো, বললো, ডাক দিয়ে আনার পরে সে নিজেও ঢুকছে, ঢোকার পর সে অসুস্থ হয়ে পড়ছে। মূলত আমার কাছে মনে হচ্ছে এটা একটা মানে কোনো কারণে গ্যাস জমে থাকার কারণে, অবহেলাজনক, অবহেলার কারণে, মানে যে মিস্ত্রিটা হয়তো অবহেলার কারণে এটা ঘটেছে। এটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনাজনিত মৃত্যু, এটা আমার কাছে মনে হচ্ছে। পাঠাবো এটা, বাকিটুকু তদন্তে সাপেক্ষে উদ্ঘাটিত করা হবে।
ভাই আরেকবার।
মরদেহটি উদ্ধারের পর লালমনিরহাট সদর হাসপাতালে নেওয়া হয়েছে। Lalmoni POST.
এখানে আসলেন,
এখানে শুনি তো ওই যে ইয়া কষ্টে গর্ত পড়ছে, আমি তো সে শরীর কথা আমাকে বলে নাই যে এখানে এসে গর্ত পড়ি আমার ছেলে মারা গেছে।
কি চান আপনি?
আমি বিশেষ চাই আর কি চাই আর কি, সমস্যা সমাধান কীভাবে করা যায় সেভাবে করেন আপনি। আমি আর কি বল।
অবশ্যই বাড়ি এলাকায় দোষ এক নম্বরে, তারপরে হয়তো যারা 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 এখানে কাজ করাচ্ছে কন্ট্রাক্টর, তাদেরও অপরাধ আছে যে এত ছোট বাচ্চা কি কারণে ওখানে নামাই দেবে, আর অল্প বয়সী বাচ্চা এখানে যারা বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছে, আমি মনে করি কখনোই ঠিক করে নাই, এদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
ওটা কি চোখে দেখছেন?
সেটা অনেক মানে সে অবৈধ।